আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কিন্তু নতুন কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আশা করছি আজকে দামটাও কিন্তু ইনশাল্লাহ কম থাকবে। আপনারা ইনশাল্লাহ কবুতরগুলো অনায়াসে স্বল্প মূল্যে কিনতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। আর আরেকটি কথা বলে রাখছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কবুতরের প্রতিবেদন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো দেখলাম মাশাআল্লাহ ঈদের পরে প্রথম ভিডিও আপনার এখানে। তো কেমন কবুতরের দাম থাকবে আজকে ভাইয়া?
ভাই বরাবর কবুতরের দাম কম থাকে ভাই, আর বর্তমানে কম ভাই এই কারণে দশ জনের সাথে মিলাইবেন, কম কিনা বেশি দেখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ কিছু কিছু ভাই বলেন ভাই দাম বেশি দাম বেশি, আবার তাদেরই বলি ভাই কবুতর আমরা দুই চার জোড়া দেন, কয় ভাই নাই।
জি
তাহলে অমন কমন করে তো ভাই লাভ নাই।
জি জি জি
যার কাছে যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটির উপরে কমন করবেন, যাতে এটার দাম বেশি। আপনি আমার কাছ থেকে কিনবেন, আমি অবশ্যই কিনবো আপনার কাছ থেকে। আপনি আমাকে ফোন দিবেন, আমার ভিডিওর সাথে সমন্বয় করে আমার দুই টাকা যাতে লাভ থাকে ওইভাবে দিবেন আমার কাছে।
হুম হুম
আমি সবার কাছ থেকে কবুতর কিনতে পারবো ইনশাল্লাহ দোয়া। আর আমার কাছ থেকে যারা কিনবেন চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি
যে ভাই বন্ধু আগে টাকা পাঠাইবেন ওই ভাই বন্ধু আগে মানে কবুতরটা তার নামের উপরে যাবো গা।
হুম হুম জি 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 ওকে
এই আর লোকেশন ঠিকানা সবাই জানেন, তারপর যারা না জানেন তাদের উদ্দেশ্য বলো, লোকেশন ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ। আইসে দেখে নিয়ে গেলে আবার সবচেয়ে বেশি খুশি হই। এই আর কিছু বলার নেই আপনাদের, নিজেরা ভালো থাকবেন, কবুতরের প্রতি খেয়াল রাখবেন।
ওকে
আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে। তো যাদের যে জোড়াটা পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর চব্বিশ ঘন্টার ভিতরে কবুতরগুলো ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। খুবই সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে, আবার বারো আছে কিন্তু বড় পায়রা না, মাদ্রাজি বড় পায়রা, পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ।
বড় পায়রা মানে আপনার মাদ্রাজি,
জলিল ভাই, মাদিটা কি রানিং?
মাদিটা আপনার পাঁচ পরে আছে, পাঁচ পরে আছে।
পাঁচ ফেদার আছে। মাদি কি কনফার্ম?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই মাদিটা কত পড়বে?
এই মাদিটার দাম ছিল দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দাম চাইলে দুই হাজার, আর না চাইলে ভাই?
কোনো দামাদামি যদি না করে প্রথম ভিডিওর প্রথম একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ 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 জি জি একদম পনেরোশো টাকা না?
আশা করি এই পেয়ারটা মানে পিসটা কারো কাছ থেকে তিনের নিচে পাইবো না ইনশাল্লাহ দোয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। কারো যদি এরকম মাদি প্রয়োজন হয় মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ। খুবই ভালো মানের একটা মাদি, মার্কিংটাও মাশাল্লাহ দেখার মতো আছে। তবে দামাদামি করতে পারবেন না, একদম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ অনলাইন কাঁপানো কবুতর, এই যে দেখেন এক জোড়া রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন, দুইটা চোখের কালার কিন্তু একদম ইয়েলো আছে, আর বডি কালারটা কিন্তু টকটকে লাল মাশাল্লাহ। ডান পাশেরটা কি ভাইয়া নর?
না
ডানেরটা নর, মা এই যে বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করছে তো তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ওকে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা জোড়া। দেখেন কবুতরের কালার আর মার্কিং কিন্তু মাশাল্লাহ সেম আছে, আর মোটামুটি মাশাল্লাহ বড় সাইজের আছে কবুতরগুলো।
হ্যাঁ এই জোড়াটার দাম চলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই জোড়াটা কত রাখা যাবে? দাম চাইলে দুই হাজার টাকা না?
হ্যাঁ আর দামাদাম যদি না করে কোনো ভাই বন্ধু একদম পনেরোশো টাকা, একদম পনেরো।
হ্যাঁ হ্যাঁ জি জি, একদম পনেরোশো টাকা।
ভাই আমি আশা করি আমাদেরকে নিয়ে যেতে লস না হয়
কি বলেন এগুলা না ভাই, সবাই দেখি তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার যে যেমনি করতেছে।
ভাই। যে যত কালেকশন করে বেশি দামে সে তত দামে বিক্রি করে, তো ওইটার সাথে ভাই আমি তুলনা করতে চাই না, কারণ আমি কম দামে কালেকশন করছি, আমি কমে দিতে পারতেছি, ওরা কমে পারে না এই বিষয়।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে দুইটার কিন্তু আপনার চুইঠাল, অনেকে হয়তো নাইরা মনে করতে পারেন যে জলিল ভাই দাম কম দিছে, দুইটাই কিন্তু আপনার আপনার এই যে চুইঠাল কবুতর।
হ্যাঁ না দুইটাই চুইঠাল। হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, দামও হাতের নাগাল আছে, অনলি পনেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর মাদ্রাজি মাদি, আর এই যে চুইঠাল এটা হচ্ছে আপনার নর, রাজগোল্লা লাল একটা নর।
মাদি রয়েছে মাদ্রাজে নর। হ্যাঁ
দুইটার মার্কিং কিন্তু এই যে অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর, আর দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ
ভাই এই জোড়াটা কেমনে কি?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এইটা তিন হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে, সিঙ্গেল নিতে চাইলে কি দেওয়া যাবে?
না ভাই সিঙ্গেল কবুতর বিক্রি করি না ভাই,
সিঙ্গেল বিক্রি হবে না, না জোড়াই নিতে হবে। তাহলে দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা দামাদামি যদি না করে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা হলে নিতে পারবে এই জোড়া তাহলে না? ওকে ঠিক আছে। মাদ্রাজিটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর রাজগোল্লা যেটা, এটা মাথায় কিন্তু ঝুটি আছে মাশাল্লাহ। আর এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতো, দাম পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
এইখানে কিন্তু সেম কোয়ালিটির আরেকটা পেয়ার আছে, মাদ্রাজিটা হচ্ছে এখানে মাদি কবুতর, আর ওই যে দেখেন দুইটা কিন্তু জমানো ডিম আছে মাশাল্লাহ, দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রাজগোল্লা, রেড রাজগোল্লা, এটা কিন্তু আপনার নট কবুতর। এটার প্রাইস কেমন থাকবে? সেম নাকি ভাইয়া?
না ভাই এটা প্রায় বাড়তি থাকবো ভাই।
এটা একটু বেশি থাকবে না, যেহেতু ডিম আছে দুইটা জমানো ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ
কত পড়বে এই জোড়াটা তাহলে?
চার হাজার টাকা দামাদামি যদি না করে একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে না?
হ্যাঁ
ডিম তো সম্ভবত ফুটার সময় হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই ভাই এগুলো কোনো জায়গাতে কিনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে ভাই।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন মার্কিং কিন্তু মানে অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। দেখেন ডিমগুলো খেয়াল করেন একদম কিন্তু ব্ল্যাক হয়ে গেছে, আর হয়তো সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ ফুটে যাবে। যাই হোক, এই জোড়াটা নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা কিন্তু আপনার মাদ্রাজি কবুতর, বিগ সাইজের কবুতর, দুইটারই কিন্তু আপনার পায়ে ফেদার আছে।
ভাই ডিম বেচা হয়ে গেছে, ডিম আছে।
ডিমও সেল করে দিচ্ছেন ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ পনেরোশো ডিম বেচা হয়ে গেছে গা।
এই যে দেখেন ডিমও কিন্তু ভাই সেল করে দিচ্ছে অলরেডি, আবার হয়তো সপ্তাহখানেক লাগবে না ভাই?
হ্যাঁ এরকমই লাগবো এক সপ্তাহ মতো।
ওকে, এক সপ্তাহের ভিতর ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে। বা এই যে ডান পাশে যে মুখ ঘুরে রাখছে ওইটা তো মাদি।
হ্যাঁ
ওকে, আর এই যে বাম পাশে এখন যেটা ডান পাশে ঘুরেছে এটা হচ্ছে আপনার নট কবুতর, অনেক বড় সাইজের কবুতর। আর মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখতেছেন আপনারা, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে। এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা ভাইয়া কত পড়বে? এই জোড়াটা
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা দামাদামি যদি না করে ভাই একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
দাম চাইলে চার হাজার, আর না না চাইলে একদম তিন হাজার টাকা না? ওকে মাশাল্লাহ। দেখেন ব্লু কালারের ভিতরে এক জোড়া কবুতর, আর এটা দামাদামি করা যাবে না, ফিক্সড বলে দিচ্ছে ভাইয়া, অনলি তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার রেড নেক একটা বুদাপেস্টের নট. ভাই বয়স কেমন এটার?
এটা আপনার দুই তিন পর গেছে, তিন পর মনে গেছে।
তিন ফয়দার গেছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা নরই হওয়ার চান্স বেশি আছে। যাই হোক, এইটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান বুদাপেস্ট,
আর এগুলো আপনারা জানেন, যারা উড়ান তারা বুঝেন, এগুলো আপনার সকাল সন্ধ্যা এমনি উড়ে,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আচ্ছা এই নটটা, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই নটটা কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো সকাল সন্ধ্যা উড়ে। ভাই এই নটার দাম চলে ভাই, এগুলো ভাই বহুত মার্কেট প্রাইস, এগুলো বলতে চাই না, চাইলে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
জি জি পঁচিশশো টাকা। কত হলে সেল করবেন ভাই?
আর দামাদামি যদি না করে ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, বর্তমানে নাই ভাই।
একদম দুই হাজার না? ও ওকে ভাইয়া। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে বুদাপেস্টের, এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে খুবই সুন্দর দুইটার কালারই মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার
এটার আরেকটা নাম আছে ভাই, নামটা আমার সঠিক খেয়াল নাই, ঠিক আছে
জি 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 আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর, একদম শর্ট ঠোঁটের কবুতর, বুট ঠোঁটের কবুতর, ভালো ফ্লাই করা কবুতর, দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ আছে মাশাআল্লাহ। ভাই এখানে নর্মাদি কনফার্ম আছে তো না?
ভাই? আশাবাদী আমি জানেন এটা নর
ওকে হ্যাঁ হ্যাঁ আমিও তাই বলতে চাচ্ছিলাম। ডান পাশে বাম পাশেরটা হচ্ছে আপনার নর হবে, আর যেটা টোটালি আপনার লাইট কালারের ভিতরে এইটা মাদি হবে।
ওইটা মাদি হবে।
আর সকাল সন্ধ্যা ফ্লাই করে না মাশাআল্লাহ।
এই আর এগুলো কিন্তু সকাল সন্ধ্যা উড়ে ভাই। হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
ভাই, এই জোড়াটার দাম চলে ভাই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা,
দামাদামি যদি না করে ভাই একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি সুযোগ নেই ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
কারণ বর্তমানে ভাই এগুলো ভাই পাঁচের নিচে ভাই পাওয়া যায় না।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তিন হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ ভাই,
ওকে, আরেক জোড়া রাজগোল্লা কবুতর রেড চেক কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং দেখেন। এটা হচ্ছে আপনার মাদি, নিচেরটা মাদি না ভাই?
হ্যাঁ
মার্কিং কিন্তু অস্থির, কলসি গলা যেটাকে বলে থাকে, এই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নর, ডিমে আছে, ডিমের উপর না ভাই, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে ভাই, এই জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়ার দাম চলে ভাই পঁচিশশো, পঁচিশশো না চাইলে ভাই একদম পনেরোশো, একদম পনেরোশো ভাই।
চাইলে পঁচিশশো, আর না চাইলে ভাই একদম পনেরোশো টাকা। ওকে, যার ভালো লাগে ইনশাল্লাহ ভাই এখানে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম পনেরোশো।
হ্যাঁ ভাই,
ওকে, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, যদিও দুইটা দুই ব্রিডের কবুতর, বাট কবুতরগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আপনার নর না ভাই কালোটা?
হ্যাঁ ভাই,
এটা জানি কি ভাইয়া, নামটা তো ভুলে গেলাম,
এটা হচ্ছে আপনার ব্লেজার কর্ম না, বর্তমানে ভাই মার্কেট কাঁপানো
কর্মনা না? ওকে ঠিক আছে। আর ওটা হচ্ছে আপনার রেড মুখী, সরি গড়া, রেড গড়া, রেড গড়াটা মাদি, দুইটাই রানিং আছে তো না?
না, ওইটা হচ্ছে আপনার গড়া রেট গড়া। হ্যাঁ, চুরি মজাওয়ালা
চুরি মোজা, হ্যাঁ ওকে ঠিক আছে, চুরি মোজা আছে পায়ে, এমনি জোড়া দেওয়া আছে দুইটাই।
এমনি ঝুড়ো দিয়ে রাখছি ভাই, খাঁচা শুধু আটকে দিলে আপনি একসাথে রাখলে কবুতর ভালো থাকে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, জোড়া হিসাবে কেমন দাম পড়বে এটার?
ভাই। জোড়া হিসাব করতে গেলে ভাই অনেক টাকা পড়বে ভাই, যেহেতু কর্মনার ভাই এগুলো মার্কেট প্রাইস বর্তমানে আট হইতে দশ হাজার টাকা, তো যেহেতু সিঙ্গেল আট দশ হাজার টাকা চাই না, জোড়ার দাম ভাঙিয়ে এটার দাম মাত্র পড়বে একদম পঁয়ত্রিশশো না, তিন হাজার টাকা পড়বে একদম, একদম তিন হাজার টাকা।
অনেক টাকা পড়ে যাবে। জি জি হুম হুম কত তাহলে? একদম তিন হাজার টাকা না? ওকে, আর হুম হুম
আর ইয়ার মাটিটা পড়বে যে সেটা দুই হাজার টাকা যান, পনেরোশো করে দেন।
হ্যাঁ পনেরোশো পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো। এটা
ওকে ঠিক আছে। আর এটা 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 তিন হাজার।
এটা তিন হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের এক জোড়া পোটার কবুতর, খুব সুন্দর বল দুইটারই মাশাআল্লাহ। আর কালারটা কিন্তু একদম চিকচিক করতেছে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
পায়ের ফেদারও কিন্তু অনেক বড়। আর হ্যাঁ কাটা আছে না?
কাটা আছে একটু।
আচ্ছা ঠিক আছে, রানিং কবুতর।
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি পিছনে, আর সামনে যেটা এটা হচ্ছে আপনার নর কবুতর। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস ভাই চাইলে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই চার হাজার টাকাও না, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
নিচে আশা করি কোনো জায়গায় পাইবো না।
ওকে, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, ফিলব্যাকটা হচ্ছে মাদি না ভাই?
না ভাই একটা ন।
তাহলে ফিলব্যাকটাই নোয়ার, ওইটা ওইটা কি
হ্যাঁ ভাই ওটা মা দিয়ে পমিলিয়ন পোটার।
পোটারটা মাদি?
হ্যাঁ ভাই
ওরে বাবা, বিগ সাইজের মাদি মাশাআল্লাহ, দেখার মতো।
ভাই বোঝেন না ভাই, চব্বিশ চব্বিশ খাঁচার মাথা ঠিক আছে জায়গা।
হ্যাঁ হ্যাঁ দুইটাই কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ
আহ ভাই কেমনে কি দামটা কেমনে বলবেন? সিঙ্গেল সিঙ্গেলে বইলা দেন।
ভাই কেমনে কি সিঙ্গেল সিঙ্গেল ভাই জায়গা ভাই।
হ্যাঁ সিঙ্গেলে বইলা দেন ভাই।
বর্তমানে এগুলো প্রত্যেকটা মার্কেট প্রাইস হাই কাঁপানো, যেমন পমিলিয়ন পোটারের জোরে এগুলো চলতেছে বর্তমানে সাত আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি
যেহেতু সিঙ্গেল মাদি, এটা মাদি কিন্তু ভাই নন না, চাইলে ভাই তিন হাজার টাকা।
হুম হুম বুঝতে পারছি, জি বলেন। হ্যাঁ হ্যাঁ
দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু, একদম এক রেট পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হুম হুম একদম পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, একদম ফিলব্যাকটা
আর ফিলব্যাকটা দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম পনেরোশো, পনেরোশো।
ফিলব্যাকটা পনেরোশো টাকা না?
ফিলব্যাকটা নর,
ওকে ঠিক আছে, ফিলব্যাকটা হচ্ছে নট, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা,
আর আর পোটাটা হচ্ছে গিয়ে পমিলিয়ন পোটার হচ্ছে গিয়ে মাদি, এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের আর ওভার লাইট কালার, ভিতরে বারলেস।
কালারটা ভাই এগুলো সবই মার্কেট কামানো ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার টোটালি বারলেস।
হ্যাঁ এটা হচ্ছে লার।
কি জানি ভাইয়া নামটা? লার্ক না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার লার্ক কবুতর, বারলেস দুইটাই।
কালারটা দেখছেন, সেম কালার সেম সাইজ।
হ্যাঁ একদম সেম কালার সেম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর এগুলা সম্ভবত আপনার অল্প কিছুদিনের ভিতরে ডিম, হ্যাঁ ডিম দিয়া দিবে।
হ্যাঁ ডিমে পড়ছে মাদি ভাই।
আর দুইটার কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, অস্থির লেভেলের এক জোড়া কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ ভাই
আহ এটার প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটার প্রায় চাইলে ভাই বহুত দাম, সাত হাজার, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তারপরে ভাইয়া
তারপর ভাই দামাদামি যদি না করে ভাই একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা পড়বো ভাই।
ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর এটার ফিক্সড প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার লাহোরি, এটা গ্রেবার লাহোরি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা আপনার দুইটাই কিন্তু অনেক বড় সাইজের কবুতর, আর মার্কিং কিন্তু মাশাআল্লাহ অস্থির।
হ্যাঁ ভাই,
দেখেন মার্কিংগুলো দেখেন, কোনো ছেঁড়া ফাটা নাই কিন্তু। ডান পাশে মুখ করে আছে, ওইটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মা
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটার প্রায় চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার, তারপরে ভাই না চাইলে
হ্যাঁ ভাই, ভাই না চাইলে ভাই একদম সাতাশশো টাকা, একদম সাতাশশো ভাই।
একদম সাতাইশশো। ওকে, দামাদামি করা যাবে না কিন্তু, ফিক্সড বইলা দিছে, একদম পড়বে দুই হাজার সাতশো টাকা।
হ্যাঁ
গ্রেবার লাহোরি এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আপনার টোটালি রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ। আর এটা কিন্তু আপনার অলরেডি দুইটা জমানো ডিম সহ বৈশা আছে, অলরেডি ডিম না মাশাআল্লাহ।
ভাই, আশের দিন না কিন্তু এটা ভাই অলরেডি। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, আর পায়ের ফেদাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, যদিও কাটা আছে তারপরে কিন্তু অনেক বড় আছে।
অরিজিনাল না হলে
আর ঠোঁটগুলো দেখেন খুবই সুন্দর, মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই জোড়া চাইলে ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, এরপরে ভাই দামাদাম যদি না করে ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
তারপরে ভাই হ্যাঁ পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, পাঁচ হাজার টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম পাঁচ হাজার টাকা।
ওকে, আর ডিমগুলো এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, জলিল ভাই কিন্তু এমনি দুষ্টামি করে বললেও কিন্তু ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে।
হ্যাঁ ভাই, কবুতর যদি বড় থাকে বা ডিম যদি না বড় হয় তাহলে কেমন নেবো ভাই?
ওকে ঠিক আছে, তাহলে পাঁচ হাজার টাকা ফাইনাল ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা ফাইনাল পাঁচ হাজার।
ওকে, আর এখানে কিন্তু আরেক জোড়া লাহোরি আছে, এটা হচ্ছে আপনার ডান স্পেঞ্জেল না ভাই?
হ্যাঁ ভাই,
ডান স্পেঞ্জেল কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর, পায়ের ফেদার যেমন ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, কোয়ালিটিও কিন্তু অস্থির। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু একদম সেম কালার আছে।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আপনার মাদি, কয় ফেদার আছে ভাই?
ভাই এটা এক হাজার বাকি আছে ভাই।
এক ফেদার বাকি আছে না?
হ্যাঁ ভাই, পিছনটা মাঝে সামনেটা না।
ওকে ঠিক আছে, এটা কিন্তু একটা ফেদার এখনো কমপ্লিট বাকি আছে। যাই হোক, বয়স কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, এইরকম কোয়ালিটির কবুতরে কিন্তু বয়সের কবুতর কেনা উচিত। আর পায়ে ফেদারগুলো কাটা আছে না ভাই?
হ্যাঁ ভাই, একটু দাদা আছে
ওকে, এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
ভাই। এই জোড়া ভাই চাইলে ভাই দশ হাজার, দশ হাজার।
চাইলে দশ হাজার টাকা না? তারপরে ভাই?
এরপরে ভাই আলোচনা রইল
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে দশ হাজার টাকা।
ভাই। এগুলো এসব এসব লাহোরে কোনো জায়গা থেকে কিনতে গেলে ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকাই লাগে।
যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার পাইট রেসার না ভাই?
হ্যাঁ ভাই, কিটেল বাইটলেস
কিটেল ব্লাডের পাইট রেসার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন,
ভাই, এগুলো বর্তমানে ভাই আড়াই গেছে গা ভাই, খুঁজে পাওয়া যায় না আসলে ভাই, পাওয়া যায় না, কারণ এগুলো বাইরের বাইরের দেশের জায়গা তো ইন্ডিয়া মুন্ডিয়া তো এগুলা ওরা কালেকশন করতেছে, যে কারণ আমাকে বাংলাদেশে যে দুই চার ভাইয়ের কাছে আছে যত্ন করে রাখছে তাদের কাছে আছে, এছাড়া সবই যাইতেছে দেশের বাইরে।
হারিকেন দাও খুঁজে পাওয়া যায় না, না? হুম হুম ওকে ঠিক আছে, এটা রানিং জোড়া তাই না?
হ্যাঁ ভাই, এটা রানিং জোড়া ভাই।
ওকে, প্রাইস কত থাকবে এটা ভাইয়া?
ভাই এটার প্রাইস ছিল দশ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম দশ হাজার টাকা না?
হ্যাঁ ভাই, এগুলো বেশিরভাগ মানুষ ভাই আলোচনা সাপেক্ষে দেয়, কি এর লেগে দেয়, সবাই তো সব জিনিসের মর্ম বোঝে না ভাই, এই আইডিয়া থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া থাকে না, উল্টা পাল্টা কমেন্ট করে বসে থাকে তাই না, এই জন্য।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, যাদের প্রয়োজন এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে পাইট রেসারের সাথে একটা আপনার গ্রেবারলেস লাহোরের মাদি দেওয়া আছে, একদম কোয়ালিটি ফুল মাদি।
হ্যাঁ লাহোরি মাদি ভাই,
মার্কিং কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন ঠোঁটটাও কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর।
বিশাল ভাই, বিশাল বিশাল
হ্যাঁ, আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ। আর এই যে এটা হচ্ছে নর। ভাই এটা প্রাইস কিভাবে দিবেন?
ভাই। এটা প্রাইস হলো পঁচিশশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম পঁচিশশো টাকা,
দামা দাম যদি না করে ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
আশা করি ভাই এসব কোয়ালিটি এখন ঈদের পরে কালেকশন করা খুব টাফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে জোড়াটা দুই হাজার, মাদিটা খালি।
হ্যাঁ ভাই, না মাটি দেয় শুধু ভাই, মাটি ভাই তিনের নিচে বেচতাম না, তারপরে দিয়ে দিলাম যেহেতু সিঙ্গেল মাটির তো এই কারণে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর নটটা ভাই
নটটা ভাই পনেরোশো টাকা পড়বে একবার, একদম পনেরোশো টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না।
পনেরোশো একদম না? ওকে ভাই, লক্ষাটা কি রানিং?
হ্যাঁ ভাই, বাচ্চা করো না।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। নিচেরটা মাদি আর হাড়ির উপরে যেটা ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ
টোটালি আপনার গোলাপি ঠোঁটের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এই জোড়াটা ভাই কত রাখবেন?
ভাই, এই জন্য বর্তমানে ভাই দাম এগুলো বেশি ভাই, পনেরোশো টাকা নিচে ভাই বিক্রি করা বিক্রি করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যান দামাদামি করবেন না, আজকে লেগে মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো ভাই, দুই নিচে এগুলো আর বিক্রি হয় না
তেরোশো টাকা না? ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম।
ভাই। যারা কবুতর পালে না আশা হারায়েন না, কারণ এমন বর্তমান বাজার এই বাড়তাছে দুপুর, তারপরে আনকার কমার কোনো ভাই সুযোগ নাই, কবুতরের বাজার শুধু বাড়বেই ভাই।
হুম হুম, ওকে, তাহলে তেরোশো টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। এইগুলাও আপনার মার্কিং সম্পন্ন কবুতর, বুক সাদা কবুতর দেখার মতো। দুটোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ সেম আছে। এটা রানিং জোড়া না ভাইয়া?
এটা রানিং জোড়া ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং জোড়া। ডান পাশে চলে আসছে, এটা হচ্ছে নর, তাই না? এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর ওই যে বামের ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়া ভাই জানি কে কত করে বেচে, তো ওগুলা চাই না আমি, চাইলে দাম মাত্র আজকে লেখা মাত্র দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা না?
কি দুই হাজার দাম আজকে লেখা পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নেই, একদম পনেরোশো।
ওকে, জোড়াটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন দুইটা কিন্তু সেম কোয়ালিটির কবুতর, আর পায়ে কিন্তু হালকা চুড়ি মোজা আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামও কিন্তু একেবারে হাতের নাগাল আছে, পনেরোশো টাকা অনলি।
হ্যাঁ একদম।
আরেক জোড়া কবুতর আছে এখানে আপনার বোম্বাইটা নর না ভাই?
হ্যাঁ
বোম্বাইটা হচ্ছে নর, ব্ল্যাক বোম্বাইটা নর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর লক্ষাটা, গ্রেবার লক্ষা।
হ্যাঁ
ভাই কেমনে কি এই জোড়াটা?
ভাই লক্ষটা দাম চাইলে ভাই দুই হাজার।
লক্ষাটা দুই হাজার টাকা,
হ্যাঁ দামাদাম যদি না করে ভাই একদম আজকে লেগে পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো। আর আর নরটা ভাই
আর নটটা ভাই চাইলে দুই হাজার, দামাদামি না করলে একদম পনেরোশো।
পনেরোশো না?
ভাই কালো লক্ষ বর্তমানে বোম্বে কারো কাছে নাই বর্তমানে।
ওকে,
আর বেঁচে যে গেটের একটা আছে দাম আরো বেশি পড়বো। এই যে দেখাই দেন, এটা
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আরেকটা বোম্বাইয়ের নর, সাথে গিরিবাজের মাদি আছে।
সাইজটা দেখছেন ভাই?
হ্যাঁ, এটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। যাই হোক, এই নটটা কত থাকবে বলছেন?
ভাই নটটা নিলে ভাই তিন হাজার টাকা চাওয়া দাম, দাম না করে ভাই একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। আর জোড়া নিলে ভাই?
ভাই জোড়া নিলে ভাই মাদিরা পড়বে সিঙ্গেল পাঁচশো টাকা, আর নটটা
আচ্ছা ঠিক আছে, তা পঁচিশশো, মোট তিন হাজার টাকা। ওকে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, টকটকে রেড কালারের ভিতরে ডিম বাচ্চা করানো ইয়েলো চোখের কবুতর। আপনার বাম পাশেটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই দুই হাজার, দুই হাজার বেচো দুই হাজার করে ভাই সবাই, দুই হাজার পঁচিশশো করে ভাই সবাই, কোনো দামাদামি করবো না, একদম পনেরোশো, একদম ফিক্স পনেরোশো।
দাম চাইলে দুই হাজার টাকা না? হ্যাঁ একদম পনেরোশো টাকা না? ওকে। অনেকের সিঙ্গেল নট প্রয়োজন হয় রাসগোল্লার, এই যে একটা নর আছে এখানে, রেড গিয়ারের নর মাশাআল্লাহ, কালারটাও কিন্তু ভালো, টকটকে লাল।
হ্যাঁ ভাই।
এই নটটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই এই নটটার দাম থাকবো ভাই আজকে লেগে ভাই পনেরোশো, সব কিছু বাদ, একশো কম দেন, চোদ্দশো,
পনেরোশো টাকা না? চোদ্দশো। ওকে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন একটা নর, চুইঠাল নর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো।
স্ট্রেচার না ভাই?
ভাই স্টেশন মরো না।
স্ট্রেচার মডার্না, এটা আপনার কি বেবি নাকি?
হ্যাঁ ভাই এটা বেবি ভাই,
বেবি, আচ্ছা ঠিক আছে। কয় ফেদার আছে?
এটা তিন ফেদার আছে ভাই।
তিন ফেদার না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, কত লাগবে এই বেবিটা তাহলে?
ভাই বেবিটার দাম চাইতেছে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই।
তারপরে ভাই?
এরপরে ভাই আলোচনা থাকলো বাকিটা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, এক জোড়া গ্রিজেল কবুতর, এই যে দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, অনেক বড় সাইজের। ভাই নিচে কি ডিম আছে?
হ্যাঁ ভাই দুইটা।
দুইটাই না? ওকে, দুইটাই জমানো ডিম, এই যে দেখেন মাশাআল্লাহ, অল্প দিনের ভিতর আশা করি ফুটে বের হবে। এটা হচ্ছে নর, আর ওই যে ডান পাশেরটা মাদি কবুতর।
হ্যাঁ ভাই সিলভার কালারের নর।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই আজকে লেগে তিন হাজার, তিন হাজার ভাই।
আজকের জন্য তিন হাজার টাকা। তারপরে ভাই?
না চাইলে ভাই একদম আজকে লেগে যান পঁচিশশো, পঁচিশশো ভাই।
জি পঁচিশশো টাকা না?
আরেকটা আছে একটু কম দামের,
ওকে ঠিক আছে। এই পাশে কিন্তু আরেক জোড়া আছে মাশাআল্লাহ, এই যে দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর লাইট কালার।
এই যে আরেক জোড়া আছে। হ্যাঁ এটা নর, এটা মাদি।
নিচেরটা কি নর না?
হ্যাঁ
নিচেরটা নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
দুটোটা ভাই ডাউন শেপের কবুতর।
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কেমন থাকবে ভাইয়া?
ভাই এই জোড়াটার দাম চাইলে ভাই পঁচিশশো, দামা দামি না করলে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এক জোড়া গররা কবুতর আছে এখানে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন কবুতরটা, এটা মাদি, আর এই যে হাড়িতে ডাকতেছে এটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটার মার্কিংটা মোটামুটি ভালোই আছে। যাই হোক, এই জোড়াটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন ভাইয়া?
ভাই গড়ার এই প্রাইসটার দাম চাইলে ভাই দুই হাজার টাকা।
আহ দুই হাজার টাকা না?
হ্যাঁ দামা দামি না করলে একদম সতেরোশো, একদম সতেরোশো, পঁচিশশো নিচে ভাই বর্তমানে করা নাই।
একদম সতেরোশো। ওকে ঠিক আছে, ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে সতেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে। মাদিটা হচ্ছে আপনার পাইড রেসার, এটা সম্পূর্ণ বিআরপিএফসি ক্লাবের মাদি না?
এটা বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ,
ওকে ঠিক আছে। আর নটটা হচ্ছে গ্রিজেল না ভাই?
গিয়ে দিলে ওটা বিআরপিএফসি ক্লাবের, কিন্তু এটা ট্যাগ ই নাই, মানে বিডি ট্যাগের, আর এটা হচ্ছে আপনার ই ট্যাগের, আর ক্লাবের ট্যাগের।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়া চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার টাকা না?
হ্যাঁ, দামাদামি যদি না করে ভাই একদম পঁচিশশো, পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো টাকা।
বর্তমানে ওগুলো পাওয়া যায় না ভাই, যে একটা ক্লাবের একটা মাটি কিনতে গেলে ভাই বর্তমানে পঁয়ত্রিশশো টাকা লাগে।
ওকে ঠিক আছে, ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
মাশাল্লাহ, রাজগোল্লা কবুতরের সাথে এই যে দেখেন মিলিবার একটা শার্টিন, শার্টিন এটা হচ্ছে আপনার রেড বার।
শার্টিং এর নর এগুলো এভেলেবেল পাওয়া যায় না ভাই।
হ্যাঁ
আশা করি বাচ্চারা মনে হয় শার্টিং এ দিতেছে দেখা যায়।
এই যে বেবি, এটা হচ্ছে বেবিটা মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
দুইটা কিন্তু খুবই কিউট কবুতর, সাদা রাজগোল্লা কবুতর।
হ্যাঁ
ভাই জোড়া কেমনে কি এটা?
ভাই জোড়া চাইলে ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
জোড়া চাইলে আঠারোশো টাকা,
দাম দাম যদি না করে ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা পড়বে না?
হ্যাঁ ভাই, আমি ভেঙে বিক্রি করতে পারতাম ব্যাগ একটা, কিন্তু আমরা চাইতে বাচ্চারা সহ দিয়ে দিই
ওকে ঠিক আছে মাশাল্লাহ, জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, বাচ্চাটা সহ দাম পড়বে একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বাগদাদি, আর ওইটা কি রেড চেকার নাকি?
না ওটা রেট টাকা দাম আছে ভাই।
রেড চেকার দামাচিন না?
হ্যাঁ দাম আছে ভাই, কালার পাওয়া যায় না ভাই,
ওকে ঠিক আছে। ওইটা কি ভাই দামাচিনটা কি নট?
দাম আছে এটা নট.
ওকে, এটার সাথে জোড়া মিলানো না?
হ্যাঁ ভাই, বাগদাদির এই রেসারটা হলুদ রেসারটার সাথে জোড়া মিলানো
আচ্ছা আচ্ছা, জোড়া কত রাখবেন এই জোড়াটা তাহলে?
বা হলুদ রেসারের মাদিরা পড়বো ভাই চাইলে পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা। এটা এক এক হাজার টাকা।
মাদিটা একদম এক হাজার। আর এই যে দামাচিনের নটটা?
আর দামাসির নটটা ভাই দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
ওকে, আরেক জোড়া কবুতর এখানে, এই যে দেখেন ম্যাকপাই কবুতর মাশাল্লাহ, এটা নর, আর ওই যে নিচে দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি।
ডিম আছে ভাই দুইটা, দেখছেন না?
দুইটা কিন্তু আপনার ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ
জমছে না ভাই? হ্যাঁ, দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন। কত রাখবেন এটা ভাই?
ভাই এটা চাইলে তো ভাই বহুত দাম, দুই হাজার।
কেমন? দুই হাজার।
হ্যাঁ দামাদামি যদি না করে ভাই মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই,
তারপরে সতেরোশো টাকা। ওকে, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন, দাম পড়বে একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা
আরেক জোড়া ম্যাকপাই, আগেরটা ছিল ইয়েলো, এটা কিন্তু আপনার রেড কালারের ভিতরে। এই জোড়াটা ভাই কত থাকবে এটা?
ভাই। এটা সতেরোশো না, এটা যদি নেন আজকে লেগে মাত্র পনেরোশো,
এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
ওকে, আরেক জোড়া রেসার কবুতর মাশাল্লাহ, মাক্সিটা কি ভাই? দোবাস, দুইটাই দোবাজ আছে।
হ্যাঁ দুবার দু দুবার
মাক্সিটা মাদি না?
মাক্সিরা মাদে মাদিরা যদি ভাঙে নেয় দাম পড়বে একদম আটশো টাকা, আটশো টাকা দুবাজ মাদি।
মাদিটার দাম পড়বে আটশো টাকা। ওকে ঠিক আছে,
আর রেসারের দুবাজ নটটা যদি নেয় পড়বে এটা এটা আটশো টাকা দিয়ে দেন, যান আটশো ষোলোশো একশো পনেরোশো।
এটা আটশো টাকা, ষোলোশো টাকা। আর জোড়া নিলে কত হবে? একশো টাকা কম। ওকে, যদি জোড়াটা নেন তবে দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া গ্রিজেল কবুতর আছে, হোয়াইট গ্রিজেল দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর। আর দুইটা কিন্তু আপনার ডিম কয়টা? একটা একটা ডিম মাশাআল্লাহ, এক একটা জমানো ডিম সহ কিন্তু আপনার নিতে পারবেন।
একটা একটা ডিম ব্যাগ মেলেছিল ভাই ডিমে গেলার সময়
কত রাখবেন এই জোড়া ভাই?
ভাই জন্য ভাই চাইলে তো ভাই দুই হাজার টাকা, দামাদামি না করলে ভাই একদম পনেরোশো, একদম পনেরোশো দেন ভাই আজকের জন্য।
চাইলে দুই হাজার, একদম পনেরোশো টাকা না? ওকে। আরেক জোড়া মাশাআল্লাহ সুন্দর এক জোড়া হলুদ বোম্বাই কবুতর, দুইটাই কিন্তু অনেক বড় ঝুটি, কালার কিন্তু আপনার লাইট কালার, রানিং কবুতর মাশাআল্লাহ। আহ, এই জোড়াটা ভাইয়া
ও ভাই এই জোড়াটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার, একদম পনেরোশো দেন, একদম পনেরোশো।
এটা দুই হাজার, একদম একদম পনেরোশো টাকা। ওকে।